Hi everyone, my name is Rohankhan shakib. তো আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে আমি চলে গেছিলাম জাতীয় চিড়িয়াখানায়। তো চিড়িয়াখানায় কি কি পশু পাখি আছে এগুলা সব ডিটেলস আপনাদেরকে দেখাবো আর বলবো কিভাবে যেতে হয়। তো আজকে আমি ফার্স্টে গিয়েছিলাম আমার ভার্সিটিতে। ভার্সিটিতে যাওয়ার পর আমার একটা ক্লাস ছিল। দেন ভাবলাম কি করব কি করব, পরে ভাবলাম যাই হোক আমার ভার্সিটি থেকে মিরপুর তো অনেক কাছে, তো চলো মিরপুরে চলে যাই। তো আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে মিরপুর চলে গেলাম। তো আপনারা কিভাবে মিরপুর যাবেন, চিড়িয়াখানা আর কি যাবেন, তো আবদুল্লাহপুর থেকে যেতে পারেন, জনপ্রতি 40 টাকা ভাড়া নিবে। তো দেখতে থাকেন। Hi everyone, my name is Rohankhan Shakib. আজকে আমি এসে পড়েছি কোথায়? জাতীয় চিড়িয়াখানা। চিড়িয়াখানায় কি কি পশু পাখি আছে আপনাদের সাথে শেয়ার করবো। Let's go. তা চিড়িয়াখানা ঢোকার আগেই দেখবেন যে এখানে অনেকগুলা খাবারের দোকান বা অনেকগুলা স্টল আছে, বাদাম টাদাম আপনারা আসলে এখান থেকে কিনে নেবেন, কারণ ভিতরে অনেক দাম আর এত ভালো না। এখান থেকে সব কিছু নেওয়াই অনেক বেটার হবে আমার হিসাবে। আমি এখান থেকে নিয়েছিলাম। আর টিকিট সম্পর্কে বলি, জনপ্রতি টিকিট 50 টাকা। আর এখানে পড়তেছিলাম কি কি লেখা, এখানে লেখা আছে যে চিড়িয়াখানায় যদি আপনি টিকিট ছাড়া ঢুকা যান, যদি ওনারা ধরতে পারে আপনাকে 2000 টাকা ফাইন দিবে, মানে ফাইন দিতে হবে। এগুলাই আর কি দেখতেছিলাম আর সব আপনাদেরকে বলতেছিলাম। তো এই যে এখন আমি দুইটা টিকিট নিয়ে নিলাম, তো এখন যাওয়ার পালা। তো যেয়ে দেখি কেমন ভিতরে। অনেক বছর আগে গেছিলাম, মনে নেই। আমার মতন অনেকজনই আছেন যারা অনেক বছর আগে গেছেন, কিন্তু এখন আর চিড়িয়াখানা ছোট মানুষরা যায়, আপনার কি যাবেন? এর জন্য আপনাদের এই ব্লগটা। তো এখন চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেলাম। চিড়িয়াখানায় কি কি পশু পাখি আছে চলেন আমার সাথে আপনারাও দেখেন। তো ঢোকার পরপরই দেখলাম অনেকগুলো ফ্লাওয়ার। তো আসলে এই ঢোকার পরপর যদি এতগুলো ফ্লাওয়ার একসাথে থাকে আসলে খুব সুন্দর লাগতেছিল। আর চারপাশে সব প্রকৃতির গাছ, গাছগুলো অনেক সুন্দর, আর গাছগুলোর কি কালার। তো ঢুকতে ঢুকতে ফার্স্টেই দেখলাম আর কি, ওই যে এখানে অনেকগুলা বার্ডস আছে। তো আসলে পাখিগুলোর আমি নাম জানি না, কিন্তু এগুলা দেখে আমার খুব কষ্ট লাগলো। আমি ভাবতেছিলাম যদি পাখিটা খোলা আকাশে উঠতে পারতো কত ভালো হতো, তাই না? আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম এখানে যাইয়া। আমার মন চায় সব পাখিরা খালি উড়বে আর উড়বে, কারোরই বন্দি জীবন ভালো লাগে না, যেমন আমার, আপনার, সবার। তো এইটাই। তো একটু হাঁটাহাঁটি করার পর দেখলাম একটু বন জঙ্গল দিয়ে একটু কেমন লাগে ঘুরতে। তো আসলে এখানটা পুরো একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন, মানে চারপাশে গাছ আর গাছ। তো আপনি এখানে যদি যান অনেক সুন্দর লাগবে। দেখেন পরিবেশটা কত সুন্দর, আসলে চারপাশে গাছ তো অনেক সুন্দর লাগতেছিল। তো আমি একটা ছোট একটা ভিডিও নিয়ে নিলাম। এই যে দেখেন কি সুন্দর লাগতেছিল, চারপাশে গাছ আর গাছ।
আসলে এইসব জায়গায় গেলে নিজের মাইন্ড আর ফ্রেশ হয়ে যায়। তো আমিও চাই আপনারাও সবসময় একটু ঘুরবেন, মাইন্ডটা ফ্রেশ করবেন। তো আমরা এসে পড়েছি এখন কোথায় জানেন? পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রাণী আর সবচেয়ে সাহসী প্রাণীর কাছে, আর সবচেয়ে শক্তিশালী প্রাণীর কাছে। Royal Bengal tiger. তো এটা তো ছোট, এর থেকে বড় আরেকটা আছে। তো আসলে এই রয়্যাল বেঙ্গল টাইগার একটার বয়স হলো 2017 সালে তার জন্ম। ওর নাম হলো টগর। হাই টগর। তো আপনাদেরকে বললামই, ওর টাইগারটার নাম হলো টগর। তো টাইগারের বডি থেকে যে একটা স্মেল আসে, স্মেলটা খুব ব্যাড, ব্যাড স্মেল, একটুও ভাল লাগে না। এত খারাপ স্মেল, আমি 2-1 সেকেন্ড দাঁড়াইছিলাম, একটুও ভাল লাগে না, অনেক ব্যাড স্মেল। পরে একটু পরে একটা সিংহ দেখলাম, সিংহটা পুরো একবারে বুড়া, এটা অ্যাকসেপ্টেড না। তো এখন এসে বসছি পুরো কালো ভাল্লুকের কাছে। ভাল্লুকটা একটু দেখা। ভাল্লুকটা পুরো আমার টি শার্টের মতন আর চশমার মতন, পুরো মিলে গেছে, পুরো কালো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ভাল্লুকটা পুরো মানুষের মতন, দেখ, পুরো মানুষের মতন স্টাইল করছে। তো দেখি আর কি কি চিড়িয়াখানায় পশু পাখি আছে, যদি আপনারাও আসতে পারেন ছোট ছোট বেবিকে নিয়ে। তো let's go. পরে দেখলাম কিছু বার্ডস ওদেরকে খাবার দিতেছে। দেখলাম, আমি ভাবলাম কি খাবার দেয়, পাখিরা তো সাধারণত কি খায়, ওই যে ধানের কুড়া মুড়া। পরে দেখলাম না, এদিকে বড়লোক পাখি চিকেন খায়। বাহ, চিকেন না, বিফ, সরি, বিফ খায়। তো আমার একটা প্রশ্ন যে উনি খুইলা খুইলা যে এভাবেই করতেছে, ওরা ভিড় কেন হইতাছে না? আসলে যখন মানুষ খাবার পায়, আসলে ভিড় হওয়ার কথা ভুলা যায়। তো আমরা এখন অনেকগুলো পশু দেখার পর এখন কিছু বার্ডস দেখবো। রাজধনেশ একটা পাখি আছে, একটু দেখেন কত সুন্দর, পুরো একবার মাছরাঙার মতন, ঠোঁটটা একটু বড় বড়, উঁচা। ওয়াও।
রাজধনেশ পাখিটার ঠোঁটটা কত বড়, আর চোখটা তাদের ঠোঁটের একবারে এই সাইডে। হাই রাজধনেশ। ওই যে ভিতরে আরেকটা আছে, ওরা কি কথা বলে নাকি? Hello, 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 hi, hi, hello, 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 hello. তো আমরা এখন এসে পড়েছি মানকির সামনে। কি সুন্দর মানকি তো দেখেন, রেড কালার, ওই যে হিন্দু মানকি মনে হয় এটা। Hi monkey, hello, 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 hello. তো আমার দেখে এত কষ্ট লাগতেছে, ওরা তো মনে অনেক ক্ষুধা পাইছে, কিন্তু এখানে খাবার দেওয়া নিষেধ। এর জন্য আমার কাছে কিন্তু খাবার আছে, কিন্তু এখানে খাবার দিলে জরিমানা হতে পারে। এখন খাবারের কষ্টে লুহা খাইতেছে। তো এখন বারবেট বানর দেখবো। এই বানরটি আসলে হনুমানের মতন দেখা যায়। ওই যে কতগুলো হনুমান আছে না, হনুমান টাইপের বাদর আছে না, এইগুলা মনে হচ্ছে এগুলা। এই একটু আবার মুসো আছে, দাড়ি আছে। তো তিনটা বাদাম আছে, দেখি আর তিনজন আছে যারা বাদাম নেয় কিনা। ভাই রে, যাইছে না বাদাম। আর খাবার টাইম হয়ে গেছে। Wow. ভয় পাইছি মামা।
তো আপনারা দেখলেনই আমি কেমন ভয় পেয়েছি। ওর আওয়াজ শুই না সব মানুষ একসাথে হয়ে গেছে গা। পরে আমি ডরে এখান থেকে ভাইগা গেছি, আমি কি থাক ভাই, ওর আওয়াজে আর থাকতে পারতেছি না। পরে সামনে যাই দেখি সুন্দর একটা লেক, পুরা লেকটাই একের ভিতর আপনি সব পাবেন, সব কিছু মনে হচ্ছে। এখন লেকটা দেখে মনে হচ্ছে পুরো হাতিঝিলের মতন লেক, চারোদিকে নদী, আর কি সুন্দর ওয়েদারটা, আর পাশে বসার জন্য সিটও আছে। দেখেন কতগুলা একসাথে গাছ। এই যে দেখেন, এখানে আবার বসতে পারবেন যদি আপনারা চান, মাত্র 50 টাকার। টগরের ছোট ভাই, ওর নাম হইলো মগর। টগরের ভাই মগর। টগরের ভাই মগরকে দেখার পর এখন একটু হরিণ দেখলাম। হরিণ দেখতে দেখতে এসে পড়লাম তাদের মেইন কার্যালয়। এখানে একটা কার্যালয় আছে। তো এখানে অনেকগুলো ফুল ছিল, অনেক সুন্দর সুন্দর ফুল, গোলাপ ছিল, গাঁদা ছিল, এগুলো ফুলগুলাই দেখতেছিলাম। তো এখানে আপনারা যদি আইসা হারাই যেতে পারেন, আমি কিন্তু এখানে হাঁটতে হাঁটতে হারাই গেছিলাম। তো আপনারা ফার্স্টে কি করবেন, যদি আসেন, এই যে এই জায়গাটা দেখতেছেন না, এই জায়গা থেকেই যাবেন, আবার দেন এইখানে আসবেন, এখান থেকেই বের হইতে পারেন। তো এখানে একটা আল্লাহর ঘর আছে, মসজিদ। আপনারা যদি কেউ চান এখানে যে নামাজও পড়তে পারেন, আর অনেকজনে নামাজও পড়ছে। তো আমি সবসময় ইমু পাখি অনেক নাম শুনছি, কিন্তু কোনো সময় ইমু পাখি দেখিনি। এই যে ইমু পাখি, এগুলোর নাম। তো আর কি কি পাখি আছে? অনেকগুলা ইমু পাখি এখানে। ইমু পাখিগুলা সাধারণত অনেক লম্বা হয়। ইমু পাখি এবার লাইফে ফার্স্ট টাইম দেখলাম। সত্যি বলতে আমি এইবারকাই, মানে ছোটবেলা আসছিলাম, কিন্তু বড় হয়ে এইবারকাই আসছি ফার্স্ট। করে সাপ খুঁজতেছি, কিন্তু কোথাও সাপ পাইতেছি না। বাঘ ভাল্লুক সব খুঁজে পেয়ে গেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে অনেক মানুষ, এখানে আমার সাপ থাকতে পারে। চলেন দেখি সাপ আছে কিনা। আমাদের সাথে আপনারা দেখতে থাকেন। কি একটা বড় চুনা খেয়ে গেলাম, ভাবলাম সাপ, আইদে সাদা কাক।
মামা কাকু দিয়ে মাংস খায়, হ্যাঁ? ফাইনালি সাপ দেখা পারলাম। সাপগুলা দেখতে এত ডেঞ্জার ছিল ভাই, আমার এক রকমের ঘিনও লাগতেছিল, আবার একটু ভয়ও লাগতেছিল। আসলে সাপ আমার দেখতে একটু ঘিন টাইপেরই লাগে। সেখানে একটা বড় একটা অজগর ছিল, অনেক বড় আর অনেক মোটা। এই যে দেখেন। তো আজকের জন্য এই ব্লগটা এখানে শেষ করতেছি। কি কি দেখলাম প্রাণীগুলো আপনারাও দেখবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন my YouTube channel Rohankhan Shakib.